لله رب العالمين، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন। আল্লাহ দুই দিন ধরে কত আল্লাহওয়ালারা কথা বলেছে, মাওলায়ে করিম কত আল্লাহর বান্দারা কথা শুনেছে, মাওলা কত মানুষ অর্থায়ন করেছে, কত মানুষ মেহনত করেছে। মাওলা এই দুই দিনের সমস্ত আমলগুলোকে আপনি কবুল ফরমান। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। পড়ে পড়ে যারা চলে গেছে তাদেরকে কবুল ফরমান, যারা পড়ছে তাদেরকে কবুল ফরমান, যারা পড়বেন তাদেরকে কবুল ফরমান। আল্লাহ উস্তাদদেরকে আপনি কবুল ফরমান, ছাত্রদেরকে আপনি কবুল ফরমান, মুহিব্বিনদেরকে আপনি কবুল ফরমান, মুহিব্বিনদেরকে আপনি কবুল ফরমান, মুতাআল্লিকিনদেরকে আপনি কবুল ফরমান। আল্লাহ জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন মাওলা, জিকিরের মতো একটা জিহ্বা দিয়ে দেন মাওলা, ফিকিরের মতো একটা দিল দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো একটা দিল দিয়ে দেন, আপনার মহাব্বত দিয়ে কলিজা ভরে দেন। আল্লাহ আপনার কাছে আপনাকে চাই মাওলা। সকলে বলেন আল্লাহ আপনার কাছে আপনাকে চাই মাওলা। আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক, আল্লাহুম্মা খিরলি ওয়াখতারলি, আল্লাহুম্মা কুনলি ওয়াজআলনি লাক। আল্লাহ আপনাকে বুঝি নাই মাওলা, আপনার জন্য জীবনের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ দিন আর রাতের দাম বুঝি নাই মাওলা, আল্লাহ ঘন্টার পর ঘন্টার দাম বুঝি নাই মাওলা। আল্লাহ জিকিরের মধ্যে একটা জিহ্বা দিয়েই দেন মাওলা, জিকিরের মধ্যে একটা জিহ্বা দিয়েই দেন মাওলা, ফিকিরের মধ্যে একটা দিল দিয়ে দেন মাওলা, কাঁদার মতো দু চোখ দিয়ে দেন মাওলা। আল্লাহ দুনিয়াতে কাঁদায় না, কবরে কাঁদায়ও না মাওলা, আল্লাহ মৌতের সময় কাঁদায়ও না মাওলা। আল্লাহ মৌলিক বিমারি দিও না।
আর জালে ওমর দিও না, মৌলিক বিমারি দিও না মৌলা, গালাবাতুদ দাইন দিও না, কাহরুর রিজাল দিও না মৌলা, শামাতাতুল আদা থেকে বাঁচান মৌলা, শামাতাতুল আদা থেকে বাঁচান মৌলা। আল্লাহ ইসরায়েল থেকে ফিলিস্তিনকে আপনি বাঁচান, আল্লাহ ফিলিস্তিনকে আপনি বাঁচান। আল্লাহ মার সামনে বাচ্চার টুকরো টুকরো লাশ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইযা আরাদা শাইআন আন ইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আল্লাহ একবার কুন বলে দেন মাওলা। আল্লাহ কবে বলবেন ইসরায়েলের জন্য কুন, আপনি কবে বলবেন আল্লাহ? আল্লাহ আপনি বাঁচান উম্মতে মুসলিমাকে বাঁচান, আল্লাহ বার্মা মুসলমানদেরকে বাঁচান, কাশ্মীরের মুসলমানদেরকে বাঁচান, চীনের জিনজিয়াংয়ের মুসলমানদেরকে বাঁচান, আল্লাহ সিরিয়ার মুসলমানদেরকে বাঁচান, ইরাকের মুসলমানদেরকে বাঁচান, লেবাননের মুসলমানদেরকে বাঁচান, আল্লাহ লেবাননের বাড়ি ঘরগুলো বাঁচান, আল্লাহ ফিলিস্তিনের মসজিদগুলোকে আবার আবাদ করে দেন মাওলা, মসজিদে আকসাতে আজান চালু করে দেন মাওলা, আল্লাহ মসজিদ আকসাতে একটা বার জুমা পড়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আমাদের দোয়া ইউনুসগুলো ফিলিস্তিনের আকাশে ভাসিয়ে দেন, ফিলিস্তিনের জমিনে বিছিয়ে দেন মাওলা, ফিলিস্তিনি মুজাহিদিনদের সামনে এগুলো ভাসিয়ে দেন আল্লাহ। আমার দোয়া ইউনুসটা এই মুহূর্তে আমাকে দিও না, এটা ফিলিস্তিনে দিয়ে দাও মাওলা।
لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। আল্লাহ পুরো বাংলাদেশকে কিয়ামত পর্যন্ত হেফাজত ফরমান। আর কোনো জালেমকে বাংলাদেশের উপরে চাপিয়ে দিও না, আর কোনো দুর্নীতিবাজদেরকে বাংলাদেশের উপরে চাপায়া দিও না মাওলা। আল্লাহ বাংলাদেশের অর্থনীতিকে সুন্দর করে দেন মাওলা, বাংলাদেশের পরিবেশকে সুন্দর করে দেন মাওলা, চোর আর ডাকাতগুলো থেকে বাংলাদেশকে বাঁচান মাওলা, বাংলাদেশকে আপনি বাঁচান মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।